বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম my YouTube চ্যানেলের ভাই ও বোনেরা, আপনারা কাছে আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের সকল রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এতগুলো জিনিস আমার শপিং আইছে, এতগুলো গিফট আইছে, যে নাইনা দিছেন তাই কইয়া গেছেন তানার কোনটার লাগে তাই হাদিয়া দিয়া গেছেন, কইছেন হাদিয়া দিছে তাই তো আর হুজুরের ওয়াইফ হুজুর মানুষ তারা আমার ভাবি মায়ের প্রাণপ্রিয় ভাবি আইছেন বাংলাদেশ থাকি, তাই কিতা কিতা লইয়া আইছেন। পয়লা তানারটা থাকি শুরু করি, আমার লাগে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে তো দেখলাম আমরা তিনজন মানুষ, তিনটা বাখর খানি, এখানে তিনটা বাখর খানি। এখানে আমি আপনার লগে শেয়ার করি আমার প্রাণপ্রিয় ভাবি। এখানে দেখি কি নিয়ে আসছেন। এইগুন যতবার জানি গুণ লই আইন, বাংলাদেশের খাতা তুষ, বাঙ্গালের খাতা তুষ, এগুন যতবার জানি লই আইন। আলহামদুলিল্লাহ। এখন কো দেখি শেয়ার করি। ধনিয়া পাতা, এগুন তো আমরা বিলাতি ধনিয়া পাতা কই, জানি না কোন দেশ কিতা কইন, কোন দেশ কিতা কইন জানি না, কতখানা বন্ডুলা কইন কত দেশে, আমরা দেশে তো বিলাতি ধনিয়া কইন, এগুন লই আইছে। এখানে এক কেজি শীতল শুটকি নিয়ে আসছেন, এক কেজি শীতল শুটকি নিয়ে আসছেন। আর আমারে কইয়া গেছেন তাই এটা জর্দা দিছেন, আমরা কোনো জর্দা কেউ খাই না, বুঝতে দিছেন। আম, সফরি, আম, কিরা, বাংলাদেশের একটা লেবু, দেখি বাকিটা কিটা আপনারা সামনে শেয়ার করি। ছয়টা তারা এটা হুজুর মানুষ, তাইন হুজুর কোনটা আনতা চাইন এটা ভাবিও কিবা লইয়াইছেন, ভাবিও লইয়াইছেন হুজুর কোন এটা সবটা আছে বাংলা দেশের লন্ডন ওইটা খেনে নিতা তো বতান কিবা লইয়া তাই তোরা নেই ওয়াইনচেন। আচ্ছা, একটা দুইটা আম, সফরি, কিরা, লেবু আর ছোট কাঁকরোল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এতগুলো জিনিস পাইছি, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে পারতাম না। ভালোবাসা মায়া করি এতগুলো জিনিস এনেছেন, ওখানেও শুক্রিয়া আদায় করতে পারতাম না। একটা সফরিও দিছেন, আল্লাহ শুক্র আদায় করতে পারতাম না আল্লাহর রহমতে। আমি তো গেলে এটা বুতুল্লাহ খান সকলতা লইয়াই তারা ইলা কিচ্ছু আনুন না, ইলা কিচ্ছু আনুন না তারা, আলহামদুলিল্লাহ। এখন কো আমার বাবার বাড়ি থাকি আমার মায়ের কাছ থেকে এসে আমি ড্রেস, আমি নিজে কইছি ড্রেস দিবার লাগে, আমার লাগে ড্রেস আইছে, লগে আর একটা জিনিস আইছে। দেখলাম জানে আত্মর কিতা তিনটা দিছেন, আমরা তিন বোন মনে হয়, আমরা তো তিন বোন জায়গার থাকি। ইগু সেলাওয়ার, ইগু সেলাওয়ার না, ইগু ড্রেস। আলহামদুলিল্লাহ সো নাইস হয়েছে ড্রেস, সো নাইস হয়েছে। বাট আমি অত বড় মানুষ নাই, কইছি তোরা বড় করে দিত, ছোটো হইলে তো আর বড় করতে পারতাম না, আর বড় হইলে তো ছোটো করতে পারমু। ওর লাগে আমি আতুত খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আতুত। আমার ডটারে পছন্দ করছে, আর আমার আদরের প্রাণপ্রিয় ছোট বোন ইয়াসমিন, তারা দুইজন পছন্দ করি তার ড্রেস সকল লইছেন, লইয়া দিছেন, আলহামদুলিল্লাহ সো নাইস হয়েছে বাবির লগে। আর ইগু স্কার্ফ খুব সুন্দর হয়েছে, স্কার্ফের কিনারের খামুম খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এটা তো আর সেলাওয়ার, এটা তো নাই বা ইকুলি। আর এগুলো ড্রেস আমি চুন্নি প্রিন্টের মাঝে আমি চুন্নি প্রিন্ট পছন্দ করি। আর খুব সুন্দর কাম হয়েছে, খুব সুন্দর হয়েছে ড্রেসও। আতও হাউজ করিয়া দিছে, একবারে লং হাত, আমি লং হাত চাইছিলাম, আমি কইছিলাম বাবির লগে আমার দিতা করি, ও তারা দিছে, খুব সুন্দর হয়েছে। গলা উলাও খুব সুন্দর হয়েছে, হাতও তো খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। দুইটা ড্রেস আইছে, খুললাম। আমার ছোট বোনের এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট করে আমার ছোট বোন আমার লাগে জিনিস পাঠাইছেন। আমার ছোট বোন আমার লাগে জিনিস পাঠাইছেন, তার তিনটা বাচ্চাও তাই কি লাইকছেন করলাম, আমি তো তুকাইয়া পাইলাম না। আর ই একটা, আর ও একটা, এখন তো আমি কত কষ্টিপ লাগাইয়া তারা দিছেন, সেলোটিপ লাগাইয়া তারা খেনে যেন ইটা করন জানি নাই। ইয়া মাবুদ, ইয়া আল্লাহ, আল্লাহু আকবার। আমার আম্মার আমি বারে বারে কইছি, আম্মা চেক করিও দেখো খোল্লা উল্লা দিলাইব, এটা আমি খাইতাম না, ফেলাইমু। এখন তো শুটকি আমি খুললাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আদরের ছোট বোন, আমার প্রাণপ্রিয় বোন, ছোট বোন, আমার আব্বু সব সময় খালি কইতা আমারে অপুত এখন মেসা মেসাবর কাছে বিয়া দিও আমার বুড়িরে আমার।